আলাইকুম, আমরা আছি কুয়াকাটা সি বিচ। তবে কুয়াকাটা সি বিচ সেই বিচের মধ্যেই দেখেন কত চটপটির দোকান। এই যে বিচ, কত বিচ কাছে। তো এটা একটা ইয়ে, বিচের মধ্যে অনেক চর জায়গা, তো চরের মধ্যে এরা এই জায়গায় পুরো পার্কের মধ্যে করে ফেলছে। চটপটির দোকানের অভাব নাই। তো এটা মনে হয় এদিক দিয়ে বাহ বাহ বাহ, আবার মেলাও করছে, নাগরদোলায়ও নিছে। ওই পাড়ের ওই পারে মেলা হচ্ছে। এই বিচের যে বালুচরের মধ্যে এই অবস্থা। তো অনেক বড় জায়গা তো, পানিটা দূর আসে না, এই জন্য করছে। যেমন এটা কক্সবাজারেও আছে বিচের অনেকখানি আগে এরকম জিনিসপত্র। এদিকে আবার চা আছে, মটকা চা। মটকা চা দোকানগুলো এক সারিতে, এটা সৌন্দর্য বাড়ে এক সারিতে। আবার এদিক দিয়ে চটপটি দোকানগুলো এক সারিতে। আবার নৌকাও আছে এদিকে। কুয়াকাটার সমুদ্র সৈকতের চটপটি ও তান্দুরি চা দোকান থেকে।